আজকের কাজের ডেস্টিনেশন ছিল আমার রিভেরা। তো হাওড়া স্টেশনে নেমে ওখান থেকে হাঁটা পথ, ওই রেল মিউজিয়ামের অপোজিটে। সেদিন প্রচণ্ড জ্যাম ছিল, তো রাস্তা দিয়ে যাচ্ছি, তো আমি আর অ্যাজ ইউজুয়াল পাপাইকে নিয়ে। তো যেতে যেতে পাপাই তো একটু রেগেই যাচ্ছিলো আমার ওপরে যে হ্যাঁ তুমি ফুটপাত দিয়ে না গিয়ে তুমি রাস্তার ওপর দিয়ে যাচ্ছ। যাই হোক, অবশেষে আমরা রেল মিউজিয়ামের অপোজিটে রিভেরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। ভেন্যুতে পৌঁছে গিয়ে অ্যাজ it is ব্রাইডের রিচুয়াল চলছিল তার বাড়িতে, তো ব্রাইড আসছিল না। তো ততক্ষণে আমরা দুজনে মিলে পুরো জায়গাটা ঘুরছিলাম একদম গঙ্গার ধারে। জায়গাটা কি সুন্দর না? রাত্রিবেলাতে আরও সুন্দর লাগছিল, তোমাদের দেখাবো ছবি। তো আমরা ছবি তুলছিলাম নিজেদের হাতে, বেশ অনেকটা সময় পেয়েছিলাম, তো বেশ দারুণ জায়গাটা। তো বেশ পোজ দিয়ে আমরা দুজনে মিলে অনেক ছবি তুলছিলাম। দেন আমরা আমাদের মেকআপের সব জিনিসপত্র বার করে আমরা গ্রিন রুমে রেডি হয়ে গেলাম ব্রাইড আসার অপেক্ষায়। ব্রাইডের মা আমায় বুক করেছিল, তো ব্রাইডের মায়ের মুখ থেকে শুনে নাও যে সে তার মেয়েকে কীরকম লুকে দেখতে চাইছে।
तो सुनीता दी, आप बोलिए, आपने मुझे बुक किए थे तो आपका बहन को मैंने सजाया था, वो देख के, तो आप बोलिए आपका बेटी को कैसा मेकअप चाहिए, बोलिए।
अच्छा सजाइए, ब्राइट सजाइए कि आपको भी लोग इसके बाद ये आपको लोग बुक करें।
अच्छा, आपको भी फिर सजना है, आप तो फ्लावर लाने जा रहे हैं। आपका नेकलेस बहुत सुंदर है, एकदम यूनिक है। चलो ठीक है, Welcome.
Thank you.
Hi Neha, तुम्हारा हाँ इतना सुंदर मेहंदी दिखाओ दिखाओ, अरे वाह, बहुत सुंदर है।
Neha ওই আমার কাছে আজকে ব্রাইডাল মেকওভার নেবে। তো ওর স্কিনটা তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর ছিল, কিন্তু ওর হলদিতে কিছু হলুদের সাথে কিছু একটা ছিল, যার ফলে ওর স্কিনের মধ্যে পুরো বার্ন হয়ে গেছে এবং ছাল উঠছিল।
नीचे करो, वाह, बहुत अच्छा। अच्छा, तुम बोलो तुमको कैसा लुक चाहिए आज?
তো ও আমার কাছে কীরকম কী মেকআপ চাইছে সেটা তোমরা শুনে নাও। এরপর যখন আমি পুরো মেকআপটা করব তখন তোমাদের দেখাবো শুরুতেই আর কি, যে ওর স্কিনটা কীরকম বার্ন হয়ে গেছে হলুদে।
अच्छा तो ठीक है, चलो स्टार्ट करते हैं, फिर बाद में तुम्हारा फाइनल लुक लेके आऊँगी।
তোমরা দেখতে থাকো। দিদি, আমার বিয়ের সময় কিন্তু তুমিই সাজাবে, তোমার কাছে ছাড়া আমি কারো কাছে মেকআপ করব না। অথচ হঠাৎ দেখলাম ফেসবুকেতে একদিন ওর বিয়ে হয়ে গেছে এবং সে অন্য কারো মেকআপ আর্টিস্টের কাছে সেজেছে। আমার খারাপ লাগে, আমি এরকম অনেককে আমার আশেপাশের অনেককে দেখেছি, কিন্তু যারা আমাকে সত্যি সত্যি আমার প্রতি নির্ভরশীল হয় সাজার ব্যাপারে, আমি চেষ্টা করি আমার ফুল আউটপুটটা দিতে। যেমন নেহার মাসিকে আমি আজ থেকে 7 বছর আগে সাজিয়েছিলাম, তখনই ওর মা বলেছিল আমার মেয়ের যখন বিয়ে হবে তখন তুমি ওকে সাজিও, এবং আজকে সেই দিনটা এসছে এবং আমি ওকে যতটা পেরেছি আমার সর্বস্ব যতটুকু জানি সেটা দিয়ে ওকে সাজিয়েছি। ওকে আমি যেরম যেরম ফুল আনতে বলেছিলাম ও সেই রকম এনেছিল, বাকিটা তো আমার হাতের কাজ। তো আমি একটা কথা বলবো, মিথ্যে প্রতিশ্রুতি কাউকে দিও না, খারাপ লাগে। আর এই স্পেশাল দিনেতে নিজেকে সুন্দর লাগাটা অবশ্যই সবার নিজস্ব একটা চয়েস। তোমরা অন্য কোথাও সাজবে ঠিক আছে, কিন্তু তাই বলে শুধু শুধু এই মিথ্যে কথা বলে নিজের একটা রেপুটেশনকে আমার কাছে খারাপ করা আমি ঠিক পছন্দ করি না। যাই হোক, আমি ভেবেছিলাম এটা আমি ওপেন ফোরামে বলবো না, কিন্তু আজকে আমি বললাম। তো এবার নেহার মেকআপটা দেখতে থাকো কেমন হচ্ছে। পাপাই ওদিকে ফ্লাওয়ার রেডি রাখছিল আর আমি এদিকে হেয়ারটাকে রেডি করছিলাম। আর ওর চূড়াগুলো দেখো কি সুন্দর, এবং ওর চূড়ার মধ্যে ওর আর ওর উডবির ছবি আছে, খুব ভালো লাগছিল দেখতে। রেল ভেলভেট লেহেঙ্গা পরেছিল, তার সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি এই ফ্লাওয়ারগুলো ওকে আনতে বলেছিলাম। তো হেয়ার স্টাইলও রেডি, আস্তে আস্তে ওকে জুয়েলারি পরিয়ে নিচ্ছিলাম, লিপস্টিকটা বাকি ছিল। ওকে তাড়াতাড়ি করে রেডি করছিলাম, কারণ এরপরে আরও 4টে পার্টি মেকআপ ছিল। লিপস্টিক পরানোর পরেই হলো আসল টুইস্ট, ওর নথ। ওর নথ কিছুতেই ওর নাকে আমরা পরাতে পারছিলাম না, অনেক কষ্ট করে অবশেষে পরানো হলো। নাতনি কাণ্ড অনেক করে অবশেষে সম্পন্ন হলো। কিন্তু ওর মা আসার পর আমি যে কাজটা এতক্ষণ করলাম সেইটার স্যাটিসফ্যাকশান আমি পেলাম। এক্সপ্রেশনটা জাস্ট দেখো। সাজানো কমপ্লিট হতেই ফটোগ্রাফার সাথে সাথে নেহাকে নিয়ে বাইরে কিছু শট নেওয়ার জন্য নিয়ে গেল এবং সাথে বলল, দিদি আপনি চলুন, আপনি গেলে ও একটুখানি ইজি ফিল করবে। তো ওকে আমি বাইরে নিয়ে গেলাম এবং যতক্ষণ ও শট হচ্ছিল পাপাই ওদিকে পার্টি মেকআপগুলো কভার আপ করছিলো। এবং তোমাদের আমি বাইরের যে সাজানো ভিউটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখো। সেলফি পয়েন্ট হয়েছিল আজকে রয়্যাল এনফিল্ড দিয়ে, ভাবা যায়? ও একটা পোজ দিয়ে ছবিও তুলে নিয়েছি। তো আমাদের কাজ শেষ, আমরা বাড়ি ফিরে আসব। তখন ব্রাইডের মা আমাদের বলল, তোরা সব নাস্তা করকে যাও। তো এবার খাবার পালা। তো অলরেডি তো ওর সাজানো কমপ্লিট। দেখো গঙ্গার ধার। এরপর আমরা সোজা ডাইরেক্ট চলে গেলাম খেতে। টাটারই এত আইটেম ছিল যে আমরা সব খেয়ে উঠতে পারিনি।
আজকে আবার তন্দুরি।
এরপর আমরা চলে গেছিলাম মকটেল ডিপার্টমেন্টে। তো আমরা দুজনে দুটো মকটেল খেলাম, খেয়ে পান খেয়ে আমরা বাড়ি চলে এলাম। আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, কেমন? টাটা।